এখন মনে করেন যে কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে যাওয়ার অবস্থা সোলার থেকেও আপনার হাইব্রিডের কাজ করতেছে ভাই।
আচ্ছা, সোলার থেকে হাইব্রিডের কাজটা করে।
মানে অ্যাকচুয়ালি এটা ফোর ইন ওয়ান এর কাজ করতেছে।
ঠিক আছে,
একটা হচ্ছে ডেসকো অনুমোদনের জন্য যে ইনভার্টার লাগে, বিশেষ করে যে ইনি এনার্জি অমুক তমুক হাবি জাবি এগুলো লাগছে, এখন সোলার হোমে দিয়ে হবে চারটা কাজ।
জি, একটা দিয়েই চারটা কাজ করা যাচ্ছে,
সারা বাংলাদেশ কিন্তু ফিটিং চার্জটা ফ্রি দিচ্ছি ভাই।
ফ্রি, একদম ফ্রি।
ভাই হাইব্রিডের কাজ হচ্ছে আপনার বাসা বাড়িতে আপনার অনেক লোডশেডিং হচ্ছে এবং আপনি কেউ কেউ কারেন্টই পাননি, ঠিক আছে।
জি,
এখন এই হাইব্রিডের কাজ হচ্ছে আপনার সৌর বিদ্যুতের মাধ্যমে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাইব্রিডের মাধ্যমে আপনার কারেন্ট উৎপাদন করে সৌর বিদ্যুতের প্যানেল থেকে চার্জটা আসবে। এটা হাইব্রিডে আসার পরে আপনাকে এটা আপনি দিনের বেলা লোড হিসেবেও ইউজ করতে পারবেন এবং আপনি যদি রাতের বেলা ব্যাকআপ চান সেই ক্ষেত্রে ব্যাটারি ব্যাটারিও আপনার চার্জ হবে।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি স্টার এক্স সোলার কর্পোরেশনে, আর আমাদের সাথে আছে রাকিব ভাই। মূলত আজকের ভিডিওতে আমরা হাইব্রিড প্যাকেজ দেখাবো, প্রচুর কালেকশন আছে, বিভিন্ন ব্র্যান্ড আছে।
জি ভাই,
আমাদের সাথে রাকিব ভাই আছে, সকল কিছু ডিটেল জানিয়ে দেবে আজকের ভিডিওতে। রাকিব ভাই, শুরুতে অ্যাড্রেস বলে দিবেন আপনাদের।
জি ভাই, আসলে অ্যাকচুয়ালি আমার অ্যাড্রেসটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দ্বিতীয় তলা, নবাবপুর দ্বিতীয় তলা, বিশ নম্বর দোকান, স্টার এক্স সোলার কর্পোরেশন।
ওকে, আচ্ছা
আমার আসার লোকেশন হচ্ছে যারা আপনার বরিশাল হয়ে আপনার মাদার বিশেষ করে পদ্মা সেতু হয়ে আসবেন, তারা গুলিস্তানে নামার পরে গুলিস্তানে আপনার যে পয়েন্টটা আছে ওখানে নামার পরে সামনে সুন্দরবন স্কোয়ার মার্কেটের অপোজিটে আমার মার্কেটটা। আর যারা আপনার এই চিটাগং থেকে কুমিল্লা থেকে আসবেন তারা হানিফ ফ্লাইওভারের যে টুল বক্সটা আছে এই টুল বক্স পার হয়ে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দ্বিতীয় তলা, বিশ নম্বর দোকানে আমার দোকান ভাই।
আচ্ছা, ঠিক আছে। মূলত আমাদের সামনে তো অনেক হাইব্রিড প্যাকেজ, অনেক hybrid inverter রয়েছে, কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন আপনারা মূলত?
জি ভাই। ভাই আসলে অ্যাকচুয়ালি আমরা অনেক ব্র্যান্ড নিয়ে কাজ করতেছি, সেটা হলো এটা দেখেন একটা গ্রোয়াট, সবাই আপনারা গ্রোয়াট চিনেন, ঠিক আছে।
গ্রোয়ার
গ্রোয়াট আপনার সাড়ে তিন কিলো থেকে শুরু করে সিক্স কিলো পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সিক্স কিলো পর্যন্ত আছে।
জি, এছাড়াও এটা হচ্ছে এইচ ইনভার্টার, এটা আপনার ওয়ান পয়েন্ট ফাইভ থেকে শুরু করে আপনার ফাইভ পয়েন্ট সিক্স পর্যন্ত আমাদের কাছে আছে।
এরপর এইচ ইনভার্টার,
আর এটা হচ্ছে সাকো হাইব্রিড, সাকো হাইব্রিড ইনভার্টার।
আচ্ছা, এরপর সাকো, জি,
জি, এটা আমাদের কাছে আপনার ওয়ান পয়েন্ট টু এখন স্টকে নাই, আপনার টু কিলো থেকে শুরু করে আপনার ইলেভেন কিলো পর্যন্ত আমাদের কাছে আছে এখন।
আচ্ছা, এগারো কিলো পর্যন্ত পাওয়া যাবে, বাহ দারুণ।
জি ভাই, জি। আর এটা হচ্ছে সোলার হোম, এটা হচ্ছে ডিফারেন্ট একটা ইনভার্টার। এটার কাজ হচ্ছে ভাই, আমি কাছে পরে আসি, এটা হচ্ছে two point three, three point three এবং সিক্স পয়েন্ট থ্রি, ঠিক আছে, এই তিনটা সাইজ হয়, ঠিক আছে ভাই।
আচ্ছা, কাজটা পরে বলবো। হ্যাঁ, সিক্স পয়েন্ট থ্রি, আচ্ছা,
আসলে অ্যাকচুয়ালি মূলত হাইব্রিডের কাজ হচ্ছে আপনার বাসা বাড়িতে আপনার অনেক লোডশেডিং হচ্ছে এবং আপনি কেউ কেউ কারেন্টই পাননি, ঠিক আছে।
জি,
এখন এই হাইব্রিডের কাজ হচ্ছে আপনার সৌর বিদ্যুতের মাধ্যমে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাইব্রিডের মাধ্যমে আপনার কারেন্ট উৎপাদন করে সৌরবিদ্যুতের প্যানেলের থেকে চার্জটা আসবে, এটা হাইব্রিডে আসার পরে আপনাকে এটা আপনি দিনের বেলা লোড হিসেবেও ইউজ করতে পারবেন, এবং আপনি যদি রাতের বেলা ব্যাকআপ চান সেই ক্ষেত্রে ব্যাটারি ব্যাটারিও আপনার চার্জ হবে।
আচ্ছা, মানে এটার সাথে ব্যাটারি নিতে হবে।
জি ভাই, জি ব্যাটারি একটা আসলে আমি প্যাকেজে পরে আসি ভাই, আসলে কাজটা বলি।
আচ্ছা, আর কি কি লাগতেছে হাইব্রিড প্যাকেজ সেটআপের জন্য? আচ্ছা
হাইব্রিডের কাজ হচ্ছে ভাই আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার বাসা বাড়ির যে লাইট, ফ্যান, এসি, টেলিভিশন, হ্যাঁ, এবং মোটর এগুলা চালা চালানোর কাজ করে, কিন্তু দিনের বেলায় আপনার এক টাকাও বিদ্যুৎ বিল আসবে না।
আচ্ছা, এক টাকাও বিদ্যুৎ,
যে এটা যা করবে সব সোলারের প্যানেল দিয়ে এটার মাধ্যম হয়ে আপনার চলবে, এবং রাতের বেলা আপনি ব্যাটারি যে লাগাইছেন,
মানে প্রাকৃতিক উপায়ে একদম রোদ্রের আলোতে কিন্তু ব্যাকআপটা দিবে, আর রাতের বেলা হচ্ছে ব্যাটারির মাধ্যমে ব্যাকআপটা দিবে বলে।
জি ভাই, জি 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 ভাই, আর রাতের বেলা, জি রাতের বেলা আপনি কারেন্ট তো ইউজ করবেন তখন, কিন্তু কারেন্ট যখন চলে যাবে, মনে করেন যে এই আসতেছে এই যাইতেছে, হ্যাঁ, এবং দুই ঘন্টা তিন ঘন্টা কারেন্ট নেই, সেক্ষেত্রে আপনি ব্যাটারি দিয়ে আপনি লোড পাবেন, ঠিক আছে।
ওকে,
আপনি চার ঘন্টাও নিতে পারেন, পাঁচ ঘন্টাও নিতে পারেন, ওটা আপনার প্যাকেজ আকারে আপনার আপনার ওই চাহিদা অনুযায়ী, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে মাস্ট ইনভার্টার না?
জি এটা হচ্ছে মাস্ট ইনভার্টার, এটা হচ্ছে এক কিলো, দেড় কিলো, দুই কিলো, হ্যাঁ, তিন কিলো, সাড়ে তিন কিলো, পাঁচ কিলো, এরকম মাস্ট ইনভার্টারটা আছে আমাদের কাছে।
দুই কিলো
এখন ভাই আসলে অ্যাকচুয়ালি হাইব্রিডের কাজ আমি বললাম, এগুলা ইনভার্টার, এগুলা এই যে দেখেন আপনার সাকো আছে, এইচ ইনভার্টার আছে, মাস্ট আছে, হ্যাঁ, তারপরে ইয়া আছে, এটা সবগুলাতেই সবগুলা হচ্ছে hybrid, off grid hybrid inverter.
সাকো ইনভার্টার। জি
হ্যাঁ জি ভাই, আসলে অ্যাকচুয়ালি যে গ্রোয়াটের যে ইনভার্টারটা আছে এটা কিন্তু ব্যাটারি ছাড়াও চলে, ঠিক আছে। দিনের বেলা যদি আপনি লুট চান লুট পাবেন, কিন্তু এইচ ইনভার্টার আছে, মাস্ট ইনভার্টার আছে এবং সাকো ইনভার্টার আছে, এগুলাতে কিন্তু ব্যাটারি মাস্ট লাগবেই ভাই, ঠিক আছে।
জি লাগবে। আচ্ছা ঠিক আছে।
এখন
আচ্ছা, solar hybrid package setup করতে কি কি প্রয়োজন হয় মূলত?
জি ভাই, ওই ওটা আমি আপনাকে আমি পরে আসি। এখন কথা হচ্ছে দেখেন এখানে একটা ইনভার্টার আছে, এটা হচ্ছে জি সোলার হোম ইনভার্টার, এটা হচ্ছে অন গ্রিড হাইব্রিড ইনভার্টার।
জি, সোলার হোম। আচ্ছা, ওয়ান গ্রিডের কাজটা কি?
জি অন গ্রিডের কাজ হচ্ছে আপনার মনে করেন যে আপনি একটা বাসা করেছেন, এই বাসার মধ্যে আপনাকে বিদ্যুৎ অনুমোদনের জন্য আপনাকে সোলার লাগাতে হবে, বিশেষ করে যেগুলা বলে ডেসকো অনুমোদনের জন্য যে সোলারটা, এটা আপনি ওইটা ওই সোলার দিয়ে যে আপনি বিদ্যুৎ অনুমোদন করবেন, হ্যাঁ, ওই অনুমোদনের যে আপনার হাইব্রিড ওই অনুমোদনের জন্য যে অন গ্রিড ইয়েটা লাগবে ইনভার্টারটা, এটা হচ্ছে সেই ইনভার্টার।
জি জি
জি পাশাপাশি অনুমোদন, জি আপনি বিদ্যুৎ অনুমোদন নিয়ে ডেসকো অনুমোদন করে আপনি আপনার বাসা বাড়িতে নতুন বিদ্যুতের সংযোগ দিতে পারবেন, পাশাপাশি আপনি এইটা আপনার হাইব্রিড হিসেবে কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে আপনি অনুমোদনটা নিতে পারবেন আর কি। জি জি ঠিক,
এটাতে আপনি যদি দিনের বেলা চান যে আমি ব্যাটারি ব্যাটারি লাগাবো না, হ্যাঁ, ব্যাটারি ছাড়া চলবে আপনার এই ইনভার্টার মাধ্যমে, আপনার ব্যাটারি লাগবে না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার ব্যাটারির কোনো প্রয়োজন নেই, লাগবে না।
জি প্রয়োজন হবে না। আচ্ছা
এছাড়াও আরেকটা কথা আছে ভাই, যদি মনে করেন যে আপনার কারেন্ট চলে গেছে, এখন দিনের বেলা আপনি চালাবেন, আপনি কারেন্ট চলে গেছে, ঠিক আছে, এটা তো গ্রিডে যা জমা হইতো, তারপরে এখানে লোড দিতেন, তাই না?
জি বলেন। আচ্ছা জি জি
এখন মনে করেন যে কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে যাওয়ার অবস্থা সোলার থেকেও আপনার হাইব্রিডের কাজ করতেছে ভাই।
আচ্ছা, সোলার থেকে হাইব্রিডের কাজটা কর।
মানে অ্যাকচুয়ালি এটা ফোর ইন ওয়ান এর কাজ করতেছে।
ঠিক আছে।
একটা হচ্ছে ডেস্কো অনুমোদনের জন্য যে ইনভার্টার লাগে, বিশেষ করে যে ইনি এনার্জি অমুক তমুক হাবি জাবি এগুলো লাগছে, এখন সোলার হোমে দিয়ে হবে চারটা কাজ।
জি, মানে একটা দিয়ে চারটা কাজ করা যাচ্ছে।
একটা দিয়ে কাজ চারটা কাজ কেমন হচ্ছে? আপনার প্রথমত আপনার ইয়ে হচ্ছে ডেস্কো অনুমোদনের জন্য কাজ হচ্ছে, তারপরে হচ্ছে দ্বিতীয়ত আপনার অন গ্রিড হাইব্রিডের কাজ করতেছে, তৃতীয়ত আপনার ব্যাটারি ছাড়া কাজ করতেছে, ঠিক আছে, আর চতুর্থত হচ্ছে আপনার কারেন্ট চলে গেল আপনার সোলারের মাধ্যমে হাইব্রিডের কাজ করতেছে, বুঝছেন ভাই?
জি, আচ্ছা, ব্যাটারি ছাড়া। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এটা ভাই একবারে মানে অরিজিনাল একটা প্রোডাক্ট, আপনারা চাইলে পরে এই প্রোডাক্টটা নিতে পারেন, কেননা অনেকেই বিদ্যুৎ সংযোগ বিদ্যুৎ সাশ্রয়ী করার জন্য অনেক পদ্ধতি চাচ্ছে, এই পদ্ধতি হচ্ছে এই সোলার হোমের ইনভার্টারটা, ঠিক আছে
জি, ঠিক আছে। তো এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে?
ভাই? আসলে অ্যাকচুয়ালি এগুলা সবগুলা ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে চব্বিশ মাস।
চব্বিশ।
আসলে এগুলা আসলে ইলেকট্রনিক জিনিস, এগুলার গ্যারান্টি হয় না ভাই, এগুলার ওয়ারেন্টি হয় চব্বিশ মান্থ, চব্বিশ মাসের ওয়ারেন্টি থাকে ভাই।
জি জি
আসলে অ্যাকচুয়ালি হাইব্রিড সিস্টেম অনেক আগে কথা বলছি, এখনো বলছি, হ্যাঁ, তবে এখন একটু ডিফারেন্ট কথা বলবো, কেননা মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে অনেকেই, ঠিক আছে।
জি জি
আমি স্টার এক্স সোলারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাকিবুল হাসান রাকিব ভাই, আমি আসলে অ্যাকচুয়ালি এখন পর্যন্ত দুই নাম্বারে কোনো কথা বা দুই নম্বরে কোনো কাজ আমার দ্বারা হয়নি, আশা করি হবেও না। বিশেষ করে বাংলাদেশি ভাই, প্রবাসী ভাই, ঠিক আছে, সবাই আমাকে সাড়া দেয় এবং আমার পেজে যে কমেন্টস গুলা করে এর জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো এখন কথা হচ্ছে ভাই, আমি প্যাকেজের একটা ধারণা দিব, হ্যাঁ, হাইব্রিড সোলার প্যাকেজের একটা ধারণা দিবে, কি কি চালাবেন এবং কি কি মালটা আমি দিচ্ছি, কত টাকায় দিচ্ছি, ঠিক আছে।
জি জি অবশ্যই। আচ্ছা, ঠিক আছে।
তো প্রথমত আমি একটা ওই আপনার এক কিলো একটা হাইব্রিড ইনভার্টারের ধারণা দিচ্ছি।
এক কিলো, এটা কয় কিলো?
জি, এক কিলো, এটা এক কিলো ভাই, জি, মানে এক হাজার ওয়াট, ঠিক আছে।
ধরেন এটা দিয়ে আমরা একটা প্যাকেজ আইডিয়া দিই। হ্যাঁ,
যেমন এক কিলো ওয়াট হাইব্রিড ইনভার্টারের মধ্যে আপনি প্রথমত থাকবে তিনশো পঞ্চান্ন ওয়াট ব্ল্যাক, মানে মনো প্যানেল, তিনশো পঞ্চান্ন ওয়াটের দুই পিস প্যানেল থাকতেছে, জি।
কি কি লাগবে? কয়টা প্যানেল থাকবে? দুই পিস প্যানেল থাকবে।
এছাড়াও এক হাজার ওয়াটের দেখেন এক হাজার ওয়াট মাস্ট একটা হাইব্রিড ইনভার্টার থাকতেছে, জি।
ইনভার্টার পাচ্ছেন।
এছাড়াও একশো তিরিশ এম্পিয়ারের আপনি রহিমা আফরোজ ব্যাটারি কিংবা ভলভো ব্যাটারি কিংবা হেমকো, আপনার যেটা ভালো লাগে সেটা আপনি নেবেন, ঠিক আছে।
জি, ভলভো, হ্যামকো, যেটাই। আচ্ছা, তিনটা দেখলাম। আর কি কি প্রয়োজন?
এছাড়াও দেখেন আপনার প্যানেলের কেবল লাগে, আপনার বাসাবাড়ি অনুযায়ী দশ গজ পনেরো গজ তার লাগে, ওয়ারিং কেবল লাগে, প্যানেলের স্ট্যান্ড লাগে, হ্যাঁ।
জি
এছাড়াও দুটো সার্কিট ব্রেকার লাগে, তারপরে একটু হুস পাইপ লাগে, ই প্যানেল স্ট্রাকচারের নাট বোল্ট লাগে, জি।
জি জি আচ্ছা, মানে সেট আপটা করার জন্য আর কি।
টোটাল প্যাকেজটা মানে আপনাকে এই মাহে রমজান উপলক্ষে দেওয়া হচ্ছে মাত্র মানে পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার টাকায় দিচ্ছি।
পঁয়ষট্টি হাজার। এর মধ্যে কি কি চলবে?
এছাড়াও মাহে রমজান উপলক্ষে প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই বোন বন্ধুগণ যারা আছেন সবাইকে মাহে রমজান উপলক্ষে আপনাদেরকে দুই মাস দুই হাজার টাকা ডিসকাউন্ট করা হলো, মানে তেষট্টি হাজার টাকা আমি মালটা দিচ্ছি, জি ভাই।
তেষট্টি হাজার টাকা
এছাড়াও কিন্তু আরেকটা কথা আছে ভাই, সারা বাংলাদেশ কিন্তু ফিটিং চার্জটা ফ্রি দিচ্ছি ভাই।
ফ্রি, একদম ফ্রি।
ভাই মাহে রমজান মনে করেন যে রমজানই যাক, এর চেয়ে আর ই না হয়। তো ভাই এগুলা এক কিলো যে মালগুলা দিলাম এটা আমি প্রাইসও বলে দিচ্ছি, এখন বর্তমান প্রাইস তেষট্টি হাজার টাকা এবং সারা বাংলাদেশ ফিটিং চার্জটা ফ্রি।
তেষট্টি হাজার। আচ্ছা, কি কি চলবে সেটা একটু বলেন।
জি, এখন কি চলবে এটা বলছি। যেমন দেখেন এই যে আপনার বাসা বাড়িতে যে এরকম ফ্যান আছে, বিশেষ করে সিলিং ফ্যান, কারেন্টের ফ্যানটা, তো এরকম ফ্যান চালাতে পারবেন চারটা, চারটা ফ্যান চালাতে পারবেন।
সিলিং ফ্যান। আচ্ছা, চারটা ফ্যান চলবে।
এবং আপনি আপনার বাসা বাড়িতে যে যে এই যে আপনার শেড লাইট আছে, হ্যাঁ, বা টিউব লাইট আছে তিরিশ ওয়াটের, এটা চালাতে পারবেন ছয়টা।
আচ্ছা, জি জি, টিউব লাইট, ছয়টা লাইট চলবে।
জি, এছাড়াও আপনি একটা এলইডি টেলিভিশন দেখেন, এই যে এখানে একটা এলইডি টেলিভিশন আছে, আপনি তেতাল্লিশ ইঞ্চি একটা এলইডি টেলিভিশন, বত্রিশ ইঞ্চি একটা টেলিভিশন চালাতে পারেন।
এই যে এরকম ছয়টা লাইট চলবে। এই যে টিভি দেওয়া আছে। আচ্ছা,
এছাড়াও অনু রাউটার আছে, ঠিক আছে, অনু রাউটারের লাইন দিতে পারেন।
রাউটার, মানে ফ্যান চলতেছে, টিভি চলতেছে, লাইট চলতেছে, আবার রাউটার চলতেছে, মোবাইল চার্জ দিতে পারবেন, অর্থাৎ ঘরের যাবতীয় সকল কিছুই।
টিভি চলতেছে। জি জি ভাই, জি ভাই, জি ভাই, এটা হচ্ছে একটা ছোট ফ্যামিলির জন্য।
আচ্ছা ঠিক আছে, মাত্র তেষট্টি হাজার টাকায়।
জি, মাত্র তেষট্টি হাজার।
এটা রমজান উপলক্ষে একটা অফার, তেষট্টি হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
জি ভাই, জি
এর চেয়ে বড় প্যাকেজ যারা নিতে চাচ্ছে তাদের জন্য কি আছে?
যাই ভাই, একটা ব্যাগে একটু এর চেয়ে একটু বড় প্যাকেজ যারা নিচ্ছেন, বিশেষ করে দেড় কিলো, আহ দেড় কিলো আপনার বিশেষ করে পনেরোশো ওয়াটের প্যাকেজের মধ্যে থাকতেছে এরকম প্যানেল হচ্ছে তিনটা।
তিনটা প্যানেল দিবেন।
হ্যাঁ, এরকম প্যানেল তিনটা, প্যানেল হচ্ছে তিনশো পঞ্চান্ন ওয়াটের, ঠিক আছে।
আচ্ছা, প্যানেল কত ওয়াটের এটা? তিনশো পঞ্চান্ন ওয়াট।
জি, ওয়ান পয়েন্ট ফাইভ কিলো একটা এই যে আপনার এইচ ইনভার্টার,
এস ইনভার্টার
সাথে থাকবে দুইশো এম্পিয়ার একটা ব্যাটারি, জি একটা ব্যাটারি, আর তারপরে সাথে থাকবে আপনার কেবল, প্যানেলের কেবল, প্যানেলের স্ট্যান্ড, সার্কিট ব্রেকার, হ্যাঁ, মানে টোটাল আপনার বাসা বাড়িতে সেট আপ করতে যা লাগে এইটাই, ঠিক আছে।
দুইশো অ্যাম্পিয়ারের। আচ্ছা ঠিক আছে, আর কি কি চলতেছে এটাতে?
জি, আর আপনার এটা চলবে আপনার বিশেষ করে ছয়টা ফ্যান, দশটা লাইট, একটা এলইডি টেলিভিশন এবং অনু রাউটার একটা, ঠিক আছে।
ছয়টা ফ্যান। আচ্ছা ঠিক আছে, তো এই প্যাকেজের প্রাইসটা কত নেবেন?
ভাই প্রাইস হচ্ছে, এর আগে পূর্ব আমি প্রাইসটা দিয়েছিলাম এবং মালামাল অনেক বিক্রি করেছি, সেটা হলো পঁচানব্বই হাজার টাকা এটা। জি, মায়ের রমজান উপলক্ষে, মায়ের রমজান উপলক্ষে ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট করেছি এবং সারা বাংলাদেশ ফিটিং চার্জটা ফ্রি ভাই।
পঁচানব্বই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে না রমজান উপলক্ষে? আচ্ছা, যারা মূলত আরো বড় বড় প্যাকেজ নিতে চাচ্ছে, আচ্ছা ধরেন ফ্রিজ আছে, এসি আছে, এগুলাও চালাতে চাচ্ছে, তাদের জন্য কেমন করতে পারে?
সেই ক্ষেত্রে আলাপ আলাপ আলোচনা সাপেক্ষে নিতে পারবে। জি জি, যেমন তারপরে আমি একটা ধারণা দিচ্ছি, three point five kilo hybrid ইনভার্টারের একটা ধারণা দিচ্ছি।
জি জি,
যেমন হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ কিলো একটা হাইব্রিড ইনভার্টার আপনি চালাতে পারবেন, আপনার হচ্ছে একটা ফ্যান, তারপর হচ্ছে পনেরোটা লাইট, দশটা ফ্যান, পনেরোটা লাইট, একটা এক টনের এসি, আর হচ্ছে একটা মোটর এক ঘোড়া, আর হচ্ছে এলইডি টেলিভিশন এবং অনু রাউটার, এগুলো আপনি চালাতে পারবেন আপনার বাসা বাড়ির যে ফ্যান লাইট এসি গুলো আছে এগুলা।
দশটা ফ্যান, পনেরোটা লাইট, এসি। আচ্ছা জি,
হ্যাঁ, এতে আপনি আপনি বিশেষ করে ইয়ে থাকতেছে সোলার প্যানেল পাঁচশো পঞ্চাশের বা পাঁচশো সত্তরের থাকতেছে চারটা, পাঁচশো পঞ্চাশের থাকতেছে চারটা, কিউএন সোলার থাকতে পারে, সানি সোলার থাকতে পারে, লঞ্জি সোলার থাকতে পারে, জিঙ্কো সোলার থাকতে পারে, এই সোলার থাকতে পারে, মনোপ্যানেল।
আচ্ছা আচ্ছা, চারটা, এই যে চারশো। জি, আচ্ছা আচ্ছা, মনো প্যানেল এক রেটের সবচেয়ে ভালো মানে ওয়ারেন্টি গ্যারান্টি কত?
জি জি ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি পঁচিশ বছর ভাই।
পঁচিশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি।
জি ভাই, জি,
আচ্ছা, সাথে থাকবে কত inverter?
three point five kilo H inverter বা সাকো ইনভার্টার থ্রি পয়েন্ট ফাইভ, যখন যেটা স্টকে থাকে, হ্যাঁ ওইটা।
Three point five. ঠিক আছে, সাথে ব্যাটারি কি দিবেন?
সাথে আপনার ব্যাটারি থাকতেছে একশো চল্লিশ এম্পিয়ারের দুইটা, একশো চল্লিশ এম্পিয়ারের দুইটা ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা, কয়টা? দুইটা। আচ্ছা ঠিক আছে,
আর সাথে থাকবে আপনার ওই প্যানেল স্ট্যান্ড, হ্যাঁ, যা অ্যাক্সেসরিজ আছে একে সার্কিট ব্রেকার থেকে শুরু করে হোস পাইপটা পর্যন্ত দিব।
প্যানেল স্ট্রাকচার থেকে শুরু করে কেবল যা যা প্রয়োজন, কি কি চলবে ভাই এটাতে?
ভাই চলতেছে ওই যে বললাম একটা এক টন এসি, আর হচ্ছে দশটা লাইট, দশটা ফ্যান, পনেরোটা লাইট, একটা এলইডি টেলিভিশন এবং এক এক ঘোড়া একটা মোটর।
এসি, দশটা ফ্যান, লাইট, জি। অনেকে আছে মসজিদ মাদ্রাসার জন্য নিতে চাচ্ছে, তারাও তো নিতে পারবে এই ধরনের প্যাকেজ, অথবা প্রতিষ্ঠান, গার্মেন্টস ফ্যাক্টরি, মিনি ফ্যাক্টরি আছে, যে ধরনের প্যাকেজ, ওয়ান গ্রিড, হাইব্রিড সিস্টেম, তারপরে যা ধরনের প্যাকেজ আছে সকল কিছু নিতে পারবে।
জি ভাই, জি জি ভাই নিতে পারবে। জি ভাই সব জায়গাতে নিতে পারবে, সব জায়গায়। জি ভাই, জি ভাই সকল কিছু নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি আমরা অনেক কিছু জানলাম।
জি ভাই,
এগুলার ওয়ারেন্টি গ্যারান্টিও থাকবে, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, ঢাকার বাইরে সেট আপ করে দিয়ে আসতে পারবেন।
জি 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 যেমন ধরেন আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, যেমন হাইব্রিড ইনভার্টারের ওয়ারেন্টি হচ্ছে চব্বিশ মাস এবং ব্যাটারিগুলা যে আছে আপনি ওগুলা সবগুলোই চব্বিশ মাসের ওয়ারেন্টি থাকতেছে।
চব্বিশ মাস, চব্বিশ প্যানেলের ওয়ারেন্টি গ্যারান্টি কত থাকবে?
হ্যাঁ জি, প্যানেলের থাকতেছে আপনার পঁচিশ বছরের ওয়ারেন্টি থাকতেছে,
আচ্ছা, আর ব্যাটারির ক্ষেত্রে
ব্যাটারি থাকতেছে চব্বিশ মাস।
চব্বিশ মাস।
জি ভাই, জি
ঠিক আছে। তো মোটামুটি তো অনেক ধরনের আইটেম আছে আপনার কাছে, হাইব্রিড বলেন, ওয়ান গ্রিড সিস্টেম বলেন, নেট মিটারিং সিস্টেম বলেন, সকল কিছুই পাওয়া যাচ্ছে A to Z.
জি ভাই, জি জি ভাই, সব সব A to Z.
আচ্ছা, তো যারা নিতে চাচ্ছে এগুলা ঢাকার বাইরে সেট আপ করে দিয়ে আসতে পারবেন? সেট আপ চার্জটা কিরকম?
ভাই সেট আপ বলতে আমি বলি আপনাকে, বিশেষ করে যারা ভাই এটা এটা বলার আগে আমি আপনাকে একটা কথা বলি, সেটা হলো আমি আমার কাছে কি কি প্যানেল গুলো আছে, হ্যাঁ আমি এটা একটু দর্শকদের দেখাতে চাই।
জি জি অবশ্যই অবশ্যই।
যেমন ধরেন এটা হচ্ছে তিনশো পঞ্চান্ন ওয়াট লনজিম হাইমো ফোর, মানে টোটাল মনো প্যানেল।
আচ্ছা
হ্যাঁ এটা হচ্ছে অনলি, এটা যদি অ্যাক্সেসরিজ হিসেবে প্যানেলটা নেয় এটা অনলি এখন আঠারো টাকা ওয়াট, অনলি আঠারো টাকা পার ওয়াট।
জি জি আচ্ছা, আঠারো টাকা ওয়াট পড়তেছে, ঠিক আছে।
জি এটা এটা হচ্ছে লনজি সোলার প্যানেল পাঁচশো পঁচাত্তর, পাঁচশো আশি, পাঁচশো পঁচাশি।
এরপর আচ্ছা, এগুলা চব্বিশ ভোল্টে
হ্যাঁ জি, এটা চব্বিশ ভোল্টের, আপনার টোটালি বাইফেসিয়াল, দুই পাশে চার্জ হয়। জি দুইটা দুই পাশে গ্লাস আছে, আপনি মনোফেসিয়ালও নিতে পারেন, বাইফেসিয়ালও নিতে পারবেন।
বাইফেসিয়াল, মানে সামনে পিছনে দুই দিক থেকে লোড নিতে পারবেন।
আর এটা রেট হচ্ছে অনলি আঠারো টাকা।
লঞ্জি লঞ্জি প্যানেল আঠারো টাকা লঞ্জি লঞ্জি প্যানেল।
জি লঞ্জি আঠারো টাকা।
আচ্ছা, এই পাশে এই আছে
এটা হচ্ছে জি, এই দেখেন এখানে জার্মান কোয়ালিটির প্যানেল আছে, জার্মান কোয়ালিটির প্যানেল আছে এই সোলার।
জার্মান কোয়ালিটি। জি
যারা বিশেষ করে আপনার এ গ্রেডের একবারে অরিজিনাল এ গ্রেডের মনো প্যানেল চাচ্ছেন, হ্যাঁ তাছাড়াও আপনার ওই কেরিং করার জন্য যে আপনি প্যাকেট চাচ্ছেন, এই প্যাকেটটা কিন্তু দেখেন কত হার্ড একটা প্যাকেট, আপনি এটা ভাঙ্গার কোনো সম্ভাবনা নাই। দেখেন প্যানেলটা, জি এটা নিশ্চিন্তে নির্দ্বিধা নিয়ে দেন, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, একদম নিশ্চিন্তে নিতে পারেন।
এই প্যানেলটার সাইজ আমাদের কাছে চারশো ওয়াটের আছে, পাঁচশো ওয়াটের আছে এবং পাঁচশো পঞ্চাশ ওয়াটের আছে। অনলি একুশ টাকা পার ওয়াট, একুশ টাকা।
পাঁচশো পঞ্চাশ মানে পার ওয়াট একুশ টাকা করে পড়তেছে।
জি জি এছাড়া আমাদের কাছে আছে দেখেন কিউএন সোলার, এটা কিন্তু লঞ্জি তিনশো পঞ্চান্নই, ওখানে যে একটা আছে এটাই, কিন্তু এটা হচ্ছে কিউএন সোলার।
এই পাশে যেটা আছে
এটার হচ্ছে বেসবার হচ্ছে ষোলোটা, আপনার এফিসিয়েন্সি বাইশ পার্সেন্ট এবং আপনার আউটপুট হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। ঠিক আছে, এই প্যানেলটা আপনার মোটর এবং এই হাইব্রিড সিস্টেম, ঠিক আছে, এগুলা করার জন্য খুবই উপকারী এবং হান্ড্রেড পার্সেন্ট আউটপুট। এই প্যানেলটা অনলি সতেরো টাকা ওয়াট ভাই, অনলি সতেরো টাকা ওয়াট।
সতেরো টাকা ওয়াট পড়তেছে।
জি জি ভাই,
আচ্ছা, সতেরো টাকা ওয়াট পড়তেছে। তারপর এখানেও কিন্তু প্যানেল আছে
জি ভাই, হ্যাঁ যারা ছোট প্যানেল এখনো খুঁজতেছেন যে ভাই চব্বিশ ভোল্টের মধ্যে তিনশো ওয়াটের প্যানেল আছে কিনা, হ্যাঁ এইটা আমার কাছে আছে লিফেন প্যানেল।
জি ভাই, এটার আউটপুটও মোটামুটি খারাপ না, ভালোই। এটা রেট হচ্ছে অনলি আঠারো টাকা ভাই।
আঠারো টাকা।
জি, লিফেন প্যানেলটা আঠারো টাকা। এছাড়া আমাদের কাছে সানি সোলার প্যানেল আছে।
এই পাশে আরো একটা আছে সানি সোলার প্যানেল।
জি সরি, এই দেখেন এখানে কি লেখছে ভাই, পাঁচশো সত্তর এন টাইপ, হ্যাঁ বাইফেসিয়াল, আপনার সেরা ইংলিশ স্টেট, মানে সরকার কর্তৃক অনুমোদিত এই মালটা।
জি
আপনি এটা দিয়ে
আইসা
এটা দিয়ে আপনি সোলার, হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান, সাউন্ড আসবে। হ্যাঁ আবার।
ভাই, এটা হচ্ছে সেরা ইংলিশ স্টেট, মানে সরকার কর্তৃক অনুমোদিত এবং বুয়েট টেস্ট। এটা দিয়ে আপনি মোটর করতে পারেন, এটা দিয়ে আপনি হাইব্রিড ইনভার্টার করতে পারেন, এবং এটা দিয়ে আপনি বাসা বাড়িতে নেট মিটারিং করতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, অনেকে আছে ইরিগেশনের কাজ করবে, পানি তোলার ক্ষেত্রে কাজ করতে চায়, সে ধরনের কাজও করতে পারবে সোলার দিয়ে।
এই প্যানেলটা, জি ভাই, জি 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 জি, ইরিগেশনের কাজ আমি এর আগেও করেছি, এবার মানে অনেকগুলা কাজ করেছি, এখনো করছি, টাঙ্গাইলে আমার কাজ হচ্ছে।
জি জি। আচ্ছা আচ্ছা,
এখন কথা হচ্ছে ভাই, এটা রেট হচ্ছে অনলি আঠারো টাকা করে ওয়াট, ঠিক আছে।
আঠারো টাকা পার ওয়াট পড়তেছে।
এছাড়াও আমার কাছে জিঙ্কো সোলার প্যানেল আছে, জায়গা স্বল্পতার কারণে জিঙ্কো সোলার প্যানেলটা উঠানো হয়নি।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনার কাছে চব্বিশ ভোল্ট বারো ভোল্টের সব ধরনের প্যানেল গুলো পাওয়া যাচ্ছে।
জি ভাই, জি জি জি
লঞ্জি আছে, এই আছে, লিফান আছে, জিঙ্কো আছে, জে আছে।
জি, দেখেন আমি বলি, আমি আবারও বলি, দেখেন এই যে আমার প্রথম ব্র্যান্ড হচ্ছে সুপার স্টার, এটা হচ্ছে চল্লিশ ওয়াট থেকে শুরু করে দুইশো ওয়াট পর্যন্ত মনো প্যানেল হয়।
জি, সুপার স্টার
একশো তিরিশ ওয়াট থেকে চল্লিশ ওয়াট থেকে একশো তিরিশ ওয়াট পর্যন্ত রেট হচ্ছে তিপ্পান্ন টাকা। আমি আবারও বলি, চল্লিশ ওয়াট থেকে শুরু করে একশো তিরিশ ওয়াট পর্যন্ত সুপার স্টার মনো প্যানেল তিপ্পান্ন টাকা, এবং একশো ষাট এবং দুইশো ওয়াট প্যানেল রেট হচ্ছে অনলি ছিচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা পার ওয়াট, পঁয়তাল্লিশ টাকা পার ওয়াট, ঠিক আছে।
তিপ্পান্ন টাকা পড়বে। আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের কাছে বারো ভোল্টের কানেকশন আছে, দেখেন এখানে আছে পাওয়ার ল্যান্ড, ঠিক আছে।
পাওয়ার ল্যান্ড
এটা পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে আড়াইশো ওয়াট পর্যন্ত সিরিজ হয়। বিশেষ করে <clears throat> এটা রেট হচ্ছে অনলি আপনার তেইশ টাকা, অনলি তেইশ টাকা ওয়াট।
তেইশ টাকা। আচ্ছা,
আর হচ্ছে দেখেন এখানে আছে so energy solar panel, জি সো এনার্জি, এটা আপনার সিরিজ হয় আপনার পঞ্চাশ চল্লিশ ওয়াট থেকে শুরু করে
so energy. জি জি,
চল্লিশ ওয়াট থেকে শুরু করে আপনার দুইশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত আমাদের কাছে আছে। এটা রেট হচ্ছে অনলি চব্বিশ টাকা, অনলি চব্বিশ টাকা।
চব্বিশ টাকা পড়তেছে।
হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে দেখেন আরেকটা প্যানেল আছে জার্মান সোলার, লোকে সবাই বলে জার্মান জার্মান, বুঝছেন।
আচ্ছা, জার্মান সোলার আছে। জি জি,
এবার জার্মান সোলার আমাদের বাংলাদেশে আসছে। জার্মান সোলার, এটা পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে দুইশো আড়াইশো ওয়াট পর্যন্ত হয়। এটা রেট অনলি আঠাশ টাকা, আঠাশ টাকা, অনলি আঠাশ টাকা পার ওয়াট, ঠিক আছে।
আঠাইশ টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে।
এছাড়াও লঞ্জি যে একটা প্যানেল আছে বারো ভোল্টের, এটা কি সবাই জানে?
জি জি, একদম নিউ আসছে কিন্তু এটা, একদম লেট।
এখনো মনে হয় জানে না, জি এখনো কিন্তু জানে না। এটা হলো লঞ্জি হরাইজন দুইশো পঁচিশ ওয়াটের, ঠিক আছে, বারো ভোল্টের।
জি
দেখেন ভাই ফ্রেমটা দেখেন, ফ্রেমটা দেখেন, জি এমসি ফোর কানেক্টরের অবস্থা দেখেন, ঠিক আছে।
আচ্ছা, ফ্রেমটা অনেক হেভি করছে কিন্তু না? জি জি,
খুবই হেভি প্যানেল এবং হান্ড্রেড পার্সেন্ট আউটপুট, আর দেখতেও খুবই সুন্দর দেখা যায়।
এটা ডিফারেন্ট কিন্তু, দেখেন এগুলার চেয়ে কিন্তু এটা অনেকটা ডিফারেন্ট।
জি জি অবশ্যই, জি এটা হচ্ছে দুইশো পঁচিশ ওয়াট, এটা একটা সাইজই হয় এই লঞ্জি বারো ভোল্টের। যারা লঞ্জি বারো ভোল্ট খুঁজতেছেন আপনারা রাকিব ভাইয়ের কাছে অবশ্যই পাবেন, ঠিক আছে।
ঠিক, অর্থাৎ আসতে হবে কোথায়?
এটা রেট অনলি বত্রিশ টাকা করে এখন।
Star X solar কর্পোরেশনে আসলে কিন্তু এরকম সোলারের যাবতীয় সকল আইটেম পাচ্ছেন।
star X solar corporation. হ্যাঁ জি ভাই, জি ভাই,
ইনভার্টার থেকে শুরু করে আপনারা কিন্তু হাইব্রিড থেকে শুরু করে সকল ধরনের প্যাকেজ পেয়ে যাবেন।
জি ভাই,
আসতে হবে কোন জায়গায় এবং কুরিয়ারে কিভাবে নিতে পারবে সেটা একটু বলে দিন।
জি জি। আসলে অ্যাকচুয়ালি সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমে আমি ঠিকানা দিয়েছি, তারপর আবার দিচ্ছি, ঠিক আছে। যারা বিশেষ করে ঢাকার বাইরে আছেন তারা আত্মীয় স্বজন থাকলে আত্মীয় স্বজন কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং এক, দ্বিতীয় তলা, স্টার এক্স সোলার কর্পোরেশনে বিশ নম্বর দোকানে পাঠাবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বার অনুযায়ী যোগাযোগ করবেন। আপনারা যদি গুলিস্তানের আশেপাশেও থাকেন যে আপনি চিনতেছেন না, হ্যাঁ, এই ওখানে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পরে আমরা আপনার আমাদের প্রতিনিধি দিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। এবং যারা আসতে পারবেন না, বিশেষ করে বিশ্বাসের মেলাই বস্তু তর্কে বহুদূর ভাই, আসলে আমরা বিশ্বাস একজন একজনে করতেই পারি, বিশ্বাস করতে হবেও। তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে পরে আপনারা হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, সেখানে কথা বলতে পারেন। যদি সম্ভব হয় আপনারা মার্কেটে আসতে পারেন, মার্কেটে আরো তিন চারশো দোকান আছে, আপনি যাচাই বাছাই করতে পারেন, ঠিক আছে। রাকিব ভাইয়ের মান কেমন, প্রোডাক্টের মান কেমন, কি অবস্থা দেখলেন, তারপরে রেট নিলেন, অন্য জায়গায় যাচাই করলেন, ঠিক আছে। যাচাই করে যদি ভালো লাগে রাকিব ভাই থেকে মালামাল নেবেন। আর বিশেষ করে যারা আসতে পারবেন না, তারা যদি আপনার সাথে ডিল হয়ে যায়, ফাইনাল ডিল হয়ে যায় বা একটা কনফার্ম হয়ে যায় যে আপনার কাছে আমি মালটা বিক্রি করেছি, সেই ক্ষেত্রে আপনি বিকাশের মাধ্যমে কিংবা ব্যাংকের মাধ্যমে, কোম্পানির ব্যাংকের মাধ্যমে আপনি ওই কিছু টাকা আপনি যদি বলেন যে ভাই আমার এক লক্ষ টাকার একটা প্যাকেজ আমি দশ হাজার টাকা দিয়েছি, আর বাকি দিয়ে আপনি মাল পাঠিয়ে দেন, আপনার টেকনিশিয়ান দিয়ে লাগায় টাকা নিয়ে যাবে, ভাই আমি তাও করতে পারবো, ঠিক আছে। আর যারা বিশেষ করে এক একটা প্যানেল, দুইটা প্যানেল কিংবা একটা লাইট, দুইটা লাইট, হ্যাঁ, বা পাঁচটা লাইট, দুটা ইয়া, সবকিছু আমি সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। মায়ের রমজানে আর কথা বলবো না, বাড়াবো না। সবাইকে মায়ের রমজানের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।